বন্ধুরা আমরা কোথায় এসেছি বলো তো? একটা ম্যাজিক দেখো। আমি যে জায়গাতে দাঁড়ালাম সেই জায়গাতে লাইট জ্বলছে। Didun দাঁড়িয়েছে, লাইট জ্বলছে।
তোমাকে একটা জিনিস দেখাবো, চলো
এটা কি গো?
দেখো, এর মধ্যে দেখো কেমন ধোঁয়া উঠছে, দেখো
দেখো বন্ধুরা, এই বোতামটা টিপতে কত বেশি বেশি ধোঁয়া বেরাচ্ছে। দাদা ওদিকে কি করছে? আরে দাদা তো বল উড়াচ্ছে। যাই আমিও উড়াবো। এই তো আমারও বল উঠছে, আমিও বল উড়াতে পারছি। বন্ধুরা তোমরা কোনোদিন এরকম বল উড়িয়েছো? ইয়ে আমার বল কত উপরে উঠছে, ইয়ে ইয়ে ইয়ে। আর বন্ধুরা এটা কি গাছ জানো? এই গাছে তালি মারলে লাইট জ্বলে, যত তালি মারবে তত লাইট জ্বলবে। এই দেখো পাপা, দাদা, আমি, Didun সবাই তালি মারছি, লাইট জ্বলছে। তালি বন্ধ হয়ে গেল, লাইটটা নিভে গেল। এবার পাপা আমি একটা অন্ধকার ঘরে ঢুকলাম। আমাকে তো খুব ভয় লাগছে। এটা কি রে বাবা, এটা তো একটা ভূত।
কত গভীর দেখেছো? দেখো দেখো।
দেখো বন্ধুরা, এটা পুরো কুয়োর মতন দেখতে।
না আমি ধরেছি, কাঁচ আছে দেখো।
এই দেখো চারদিকে কত আলো জ্বলছে, পাপার কত বড় মুখ হয়ে গেছে, আর একদিকে আমি, আমারও কত মুখ হয়ে গেছে। দেখো লাইটগুলো একবার জ্বলছে একবার নিভছে। এদিকে দাদা কোথায় যাচ্ছে? আরে দাদার শরীর কোথায় গেল? শুধু মাথা দেখা যাচ্ছে। পাপা ছাড়া আমিও যাব। যাই যাই আমিও যাই। আরে আমারও তো শরীর নেই, শুধু মাথা দেখা যাচ্ছে। দেখো এগুলো হচ্ছে জাদু আয়না। এ আয়নার সামনে যে যাচ্ছে সে ছোটই যাচ্ছে। দেখো দিদুনা কেমন ছোটই যাচ্ছে।
ফুলটা কুঁড়ি আছে, এইটাকে যত ঘুরাবে এ তত ফুটবে। দেখো দেখো কেমন ফুটছে। এই বোতামটা টিপতে ছবি চেঞ্জ হয়ে গেল, দেখো কেমন নেকড়ে দৌড়াচ্ছে দেখো।
দেখো বন্ধুরা, এই চাকিটা ঘোরাতে নেকড়েটা হাঁটছে। আমি একটু পিয়ানো বাজিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি কত উঁচু হচ্ছি।
হ্যাঁ এই তো।
দাদা একটু জোরে জোরে ঘোরাও।
হুম করে দেখি, করো তাড়াতাড়ি করো।
আমি তো এটা করতে পারছি না।
হুম
এই দেখ ধৃতি, এই দেখ।
মামি করছে, দাদাও করছে। দাদা তো যেন সাইকেল চালাচ্ছে। সাইকেল চালাও, যেরকম রাস্তাতে চালাও, চালাও চালাও।
হ্যাঁ চালাও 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 চালাও।
দেখো আমি বাটারফ্লাই হয়ে গেছি।
দেখো আমিও কত বড় বাটার ভাই হয়ে গেছি।
তুমি ম্যাঙ্গো আইসক্রিম খাবে?
হ্যাঁ, আমি ম্যাঙ্গো আইসক্রিম প্যাকেট খাবো।
কি আইসক্রিম খাবে?
Mango ice cream packet.
এই ম্যাঙ্গো খাবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ম্যাঙ্গো আইসক্রিম দিয়ে দাও।
এই নাও তোমার ম্যাঙ্গো আইসক্রিম।
আমি ম্যাঙ্গো আইসক্রিম খেলাম, Didun কোন আইসক্রিম খেলো? আইসক্রিম খেয়ে আমরা বাড়ি চলে এলাম। বন্ধুরা তোমরা কিন্তু জায়গাটার নাম অবশ্যই বলবে।